আজকে আমাদের আলজুমিরা হসপিটালে সুন্দর টুকটুকে একটা মেয়ে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ। বাচ্চার ওজন তিন কেজি। বাবুর বাসা হচ্ছে প্যারাডাইস পাড়া, বেড়াডোমার ওইদিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চার মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে। একদম টুকটুকে পরীর মতো একটা বেবি হয়েছে। তো যাই হোক, বাচ্চার মার অনেক ধৈর্য ছিল, আর ধৈর্য না থাকলে কখনোই নর্মাল ডেলিভারি সম্ভব না। এবং ওদের বাড়ির লোকও অনেক বেশি পোলাইট ছিল, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন। আমাদের আলজুমিরা হসপিটালের জন্য দোয়া করবেন যে যেখানে আছেন সেখান থেকেই। আর যেটা বলবো যে সাথে বাড়ির লোক আসলে আসলেই সমস্যা কম হয়। ওনাদেরও কিন্তু বাড়ির লোক অনেক কম এসেছে। বাবুর বাবা এসেছে এবং বাবার বাবুর দাদু এসেছে, আর কিন্তু সাথে কেউ আসেনি। কাজে কেউ কোনো ঝামেলাও করেনি। সুন্দর মতো আমরা আমাদের কাজ সুন্দর করে করতে পেরেছি। এই জন্য দেখা যায় যে বাড়ির লোক বেশি আসলে অনেক প্রবলেম হয়ে যায়, পেশেন্টকে উল্টাপাল্টা কাউন্সেলিং করে, যেটা নাকি আসলেই উচিত না। আমাদের দেশে নর্মাল ডেলিভারির বাধা দেওয়ার জন্য আমি দেখেছি যে বাড়ির লোকই এনাফ। বাড়ির লোকের কারণেই দেখা যায় নর্মাল ডেলিভারি কম হয়। আর বাড়ির লোক যদি সাপোর্টিভ থাকে তাদের কিন্তু দেখা যায় যে হান্ড্রেডে হান্ড্রেডই আমি দেখতে পাচ্ছি যে নর্মাল ডেলিভারি হচ্ছে। তো যাই হোক, এই মাসে অলরেডি অনেকগুলো নর্মাল ডেলিভারি হয়ে গেছে। আজকে শুরু বাবুকে দিয়ে, দেখা যাক সারাদিনে আরও কয়টা হয়। আরও চারটা নর্মাল ডেলিভারি ট্রায়ালে আছে, তাদের মাঝে কিন্তু একটা ওয়ান পিসিএস কেস, মানে একটা সিজার আগে, চার বছর আগে একটা সিজার, তাকে আর এইবার তাকে আমরা নর্মাল ডেলিভারি ট্রায়ালে রেখেছি। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তার যাতে নর্মাল ডেলিভারি হয়ে যায়। সিজারের পর আরেকটা নর্মাল ডেলিভারি করানোর জন্য আমরা ট্রায়ালে রেখেছি, তো তার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।